আজকে আমি ভাপানো চকলেট বন তৈরি করব। তার জন্য আমি নিয়েছি এই বাটির এক বাটি ময়দা, এই চামচের এক চামচ ইস্ট নিয়েছি, অল্প খাবার সোডা দিয়ে দেব, অল্প নুন দেব, রিফাইন অয়েল দেব, 3 চামচ রিফাইন অয়েল দিলাম, চিনি দিয়ে দেব 1 চামচ। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমি হালকা গরম জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি আর 1 চামচ তেল দিয়ে দেব। তেল দিয়ে একটু এটা মাখিয়ে নেব। এটা আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন এটা কতটা ফুলে গেছে। আমি এটা এবারে আরও একটু ভালো করে মাখিয়ে নেব। এটা এবার আমি লেচি কেটে নেব। এটা আমি এই সাইজ করে লেচি কেটে নিয়েছি। এর মধ্যে আমি চকলেট ভরে দেব। এর মধ্যে আমি চকলেট দিয়ে দেব। দিয়ে আমি এটা মুড়ে নেব। এইভাবে আমি সবগুলো ভরে নেব। এগুলো সব আমি চকলেট ভরে নিয়েছি। এর মধ্যে দিয়ে আমি বন রুটিগুলো ভাপিয়ে নেব। এতে আমি তেল মাখিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। আমি এটা এর মধ্যে বসিয়ে দেব।
এটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আমি দেখে নেব কতটা হয়েছে। দেখুন এটা হয়ে গেছে। এটা হতে আমার 25 মিনিট টাইম। এটা আমার হয়ে গেছে কি আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, এটা কিছু লাগেনি। এটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ভাপানো বন রুটি আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের অন্য কোনো রেসিপিতে।